জিতকর জিতকর জিতকর। ভারত জাকাত মাঝি পারগানা মহল দিকে দিকে লড়ছে লড়বে, লড়ছে লড়বে। ভারত জাকাত মাঝি পারগানা মহল দিকে দিকে লড়ছে লড়বে।
RG করের ঘটনার পাশাপাশি পরবর্তী সময়ে পূর্ব বর্ধমানের এক আদিবাসী তরুণী খুনে যুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি ও মহিলাদের নিরাপত্তার দাবিতে পথ অবরোধ করলেন আদিবাসী সংগঠন ভারত জাকাত মাঝি পারগানা মহলের সদস্যরা। মঙ্গলবার সকাল থেকে ওই সংগঠনের সদস্যরা গঙ্গাজল ঘাটের অমরকাননের কাছে ষাট নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন। দিনের ব্যস্ততম সময়ে এই অবরোধের জেরে আটকে পড়ে অসংখ্য যাত্রী ও পণ্যবাহী যানবাহন। অবরোধকারী ভারত জাকাত মাঝি পরগনা মহলের পক্ষ থেকে RG কর কাণ্ড ও পূর্ব বর্ধমান জেলার এক আদিবাসী তরুণী খুনের ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে বলা হয়েছে, অবিলম্বে অভিযুক্তদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, আর তা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবেন বলেও হুঁশিয়ারি দেন তারা। পরে অবরোধস্থলে পৌঁছে গঙ্গাজলঘাটি থানার পুলিশ। পুলিশের সঙ্গে আলোচনা শেষে অবরোধ উঠে যায় বলেই জানা গিয়েছে।
যে প্রিয়াঙ্কা হাসদা বর্ধমান ওর ধর্ষণকারীদের ধর্ষণ হয়েছে এবং দেবনাথ মিতা মিতা দেবনাথ ওর ধর্ষণ হয়েছে, এই ব্যাপারে নিয়ে আমরা আজকে পথ অবরোধ করছি, যাতে পুনরায় এইরকম এইভাবে ধর্ষণ না হয় এবং এই আসামিদেরকে কঠোরভাবে শাস্তি হোক এবং ফাঁসি চাই আমরা। ভারত জাকাত মাঝি পারগানা মহল থেকে আরও কথা বলছি যে আমাদের ভারত জাকাত মাঝি পারগানা মহলের কিছু লোক ডুপ্লিকেট কার্ড নিয়ে কাজ করছে, যাতে এই কার্ডগুলো সঠিক তদন্ত করে পুলিশ প্রশাসন তদন্ত করে কে ভারত জাকাতের সঠিক কি ব্যাঠিক এটা যেন তদন্ত করে পুলিশ প্রশাসনের কাছে এটাই আমাদের অনুরোধ। অবিলম্বে যেমন তাড়াতাড়ি এদের ফাঁসি যেন হয়।